ওয়াও, কি সুন্দর একটা সেভ। আসলে এই খেলা আমাদের সমাজ থেকে দিন দিন উঠে যাচ্ছে, সেজন্য আমাদের ভাই বন্ধু, আমাদের ছেলে মেয়েরা জুয়ায় আসক্ত এবং মাদক আসক্তর দিকে চলে যাচ্ছে। তো আমরা সবাই চেষ্টা করব সকলের দায়িত্ব নিয়ে সকল এলাকাতে সব সময় যেন এমন খেলাধুলার আয়োজন করা হয়, আয়োজন করতে থাকেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। কারণ এসব খেলাধুলার কারণেই আমাদের সমাজে, এই খেলাধুলা না থাকার কারণে আমাদের সমাজের অনেক ছেলে মেয়েরা জুয়া এবং নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। এই দেখেন, এখানে খেলার সময় কতগুলা দর্শক। এই খেলা আয়োজন করেছে সেজন্য এত দর্শক। যদি এই খেলাটা যদি আয়োজন না করতো তাহলে এই দর্শকগুলা কোথায় থাকতো? মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, বা কেউ জুয়ায় আসক্ত, কেউ জুয়া নিয়ে থাকতো, হয়তো কেউ আবার যদি কেউ নেশা করে নেশা নিয়ে থাকতো। তো দেখেন, এইসব খেলাধুলার কারণে কত উপকৃত হচ্ছে এলাকাবাসী এবং যুব সমাজ। আসলে এমন খেলা প্রত্যেক থানায়, প্রত্যেক জেলায়, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমার হিসাবে সব সময় করা দরকার। যে সময় যেটার সিজন, যখন যেটার ইয়ে, তখন ওইগুলা, ওই খেলাধুলা যদি প্রত্যেক গার্জিয়ান যদি তাদের আপ্রাণ চেষ্টা করে যদি এসব খেলাধুলা যদি চালিয়ে যেতে পারেন, তাহলে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বাচ্চা কাচ্চারা কিন্তু খুব ভালো সাফল্য অর্জন করতে পারবে। তো আমরা সকলে চেষ্টা করব, সকলে সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের বাচ্চা কাচ্চারা যেন নেশা আসক্ত না হয়, জুয়া আসক্ত না হয়। খেলাধুলা সবসময় উৎসাহ করবেন যে খেলাধুলা করো, তোমাকে ভালো একটা ক্রিকেটার হতে হবে, ভালো একটা ফুটবলার হতে হবে, এমন জিনিস নিয়ে তাদেরকে সবসময় উৎসাহিত করবেন। তো আসলে আমাদের এখানে 16টা দল নিয়ে খেলা চলছে, নকআউট পর্ব প্রত্যেক ম্যাচে। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সব সময় এমন খেলা আয়োজন করতে পারি। তো আর কি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।